বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পাঁচ টাকার গুঁড়ো দুধ দিয়ে আর হাফ বাটি সুজি দিয়ে দারুণ স্বাদের এক টিফিন রেসিপি। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
অনির্বাণের বুকের ক্ষতর চিহ্নের আসল অপরাধী কে সেটা খুঁজে বার করার জন্য রাই উঠে পড়ে লাগলো। এর আসরে যখন কোয়েলের কাছ থেকে হেনস্থার শিকার হওয়া অনির্বাণ অনির্বাণ যখন চলে আসে ঠিক সেই সময় সকলের কাছ থেকে ব্যাপারটা লুকিয়ে যাওয়ার জন্য আর রায়ের কাছে কথাটা ধামাচাপা দেওয়ার জন্য চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে ভাবতে থাকে আর বলতে থাকে, আমি কোন মুখ নিয়ে রায়ের সামনে গিয়ে আমি দাঁড়াবো? রাই যদি আমাকে এরকম অবস্থায় দেখে ফেলে তাহলে আমাকে সন্দেহ করবে। আমাকে যে করে হোক না কেন কিছুক্ষণের জন্য হলেও আমাকে গোটা বিষয়টা ধামাচাপা দিতে হবে, কারণ আমি চাই না আমার কোনো কারণে স্রোতের বিয়ের দিনটা এইভাবে চপাট হয়ে যাক। কথা বলা মাত্রই রাই বলতে থাকে, আচ্ছা অনির্বাণ তুমি কি বলো তো, তোমাকে আমি কখন থেকে ফোন করে যাচ্ছি তুমি ফোনটাই তুলছো না। তার থেকে বড় কথা তুমি তো ভালোই তৈরি হয়ে গেছিলে বর আনার জন্য, উল্টে বর তো আনলেই না, বরং সার্থকরা একাই গাড়িতে করে চলে এলো। তার থেকে বড় কথা তোমার পাঞ্জাবির এই অবস্থা কেন, তোমার বাটামটা তো ছিঁড়ে গেছে, তো চলো আমি বাটামটা লাগিয়ে দিই। এখনই অনির্বাণ বলতে থাকে, না এখন যদি আমি বাটামটা লাগানোর জন্য রাইকে বলি তাহলে রাই আমার ক্ষত চিহ্নগুলো দেখে ফেলবে আর তখন আমাকে রাই সন্দেহ করবে। তখনই অনির্বাণ বলতে থাকে, না থাক না, এইভাবেই আমার বাটামটা না হলে থাক। তাই তুমি বিয়ের আসর ছেড়ে কেন আমার বাটাম লাগানোর জন্য তুমি এত টেনশন করছো বলো তো, তুমি বিয়ের দিকে মন দাও না। এই কথা বলা মাত্রই রাই বলতে থাকে, কিছু তো একটা অনির্বাণের সঙ্গে হয়েছে যেটা আমার কাছ থেকে লুকিয়ে যাচ্ছে। বাড়িতে কি কোনো কিছু হলো নাকি, কোয়েলের সঙ্গে কি কিছু ঘটেছে? ওদিকে রাই যখন অনির্বাণকে কোয়েলের সম্বন্ধে প্রশ্ন করে তখনই অনির্বাণ বলতে থাকে, কোয়েলের কথা তুমি ভেবো না তো, ও ঠিক আছে, তুমি বিয়ের দিকে মন দাও, ওটা আমরা না হলে বাড়িতে গিয়ে ম্যানেজ করে নেব। এই কথা বলা মাত্রই যখনই রাইয়ের ফোনে কোয়েলের ফোন আসে তখনই কোয়েল অজরে কাঁদতে থাকে আর বলতে থাকে, রাই তোমার বর আমার সব শেষ করে দিয়ে গেছে, তোমার বর আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে, তাই আমি এই দিনটার কথা কোনো দিনও ভুলবো না, তোমাকে এর কোনো একটা বিহিত করতে হবে। তখনই রাই বলতে থাকে, কোয়েল তুমি কিন্তু ভুলে যেও না তুমি কার সম্বন্ধে কি কথা বলছো, তুমি এটা ভুলে যেও না যে অনির্বাণের সম্বন্ধে কোনো কিছু বললে আমি সেটা বিশ্বাস করে নেব, তোমাকে কোনো কিছু বলছি না বলে। যা কিছু বলছো সেটা কিন্তু সেন্সে থেকে বলছো না, তুমি বরং একটু ঘুমিয়ে নাও, ঘুম থেকে উঠে কথা বলো, তখন দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। এই কথা বলা মাত্রই রাই অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ তুমি চলো আমি তোমার জামার বাটামটা লাগিয়ে দিচ্ছি। এই কথা বলে যখনই রাই বাটামটা লাগাতে যায় তখনই অনির্বাণের বুকে অনেক ক্ষতচিহ্ন দেখতে পায়। ক্ষতচিহ্নগুলো দেখা মাত্রই রাইয়ের সন্দেহ হয় আর রাই বলতে থাকে, আচ্ছা অনির্বাণ এই ক্ষতচিহ্নগুলো তোমার কোথায় ছিল? তোমার তো এখান থেকে যাওয়ার আগে আমি তো কই সেভাবে তোমার এই বুকে ক্ষতচিহ্নগুলো দেখিনি, তুমি সত্য করে বলো অনির্বাণ কি হয়েছে? তখনই অনির্বাণ রাইয়ের হাত ধরে বলে, রাই, তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে ভুল বুঝবে না। যা কিছুই হোক না কেন, যত কিছুই হোক না কেন, তুমি আমার হাত ছেড়ে দূরে সরে যাবে না। অন্তত এই শর্তে আমি তোমাকে সবকিছু কথা বলতে রাজি আছি। যখনই অনির্বাণ রাইয়ের সামনে পুরো কথাটা খুলে বলে, তখনই রাই চিৎকার করে ওঠে আর বলতে থাকে, অনির্বাণ, তুমি আমাকে এরকম করে ঠকাতে পারলে? আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসের এমন প্রতিদান দিলে তুমি। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই, তুমি আমাকে বিশ্বাস করো, এই ক্ষতচিহ্নগুলো আমার শরীরে কোথা থেকে এলো আমি সেটাও জানি না, আমি এক্ষুনি দেখেছি। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
সুজির সঙ্গে পাঁচ টাকা দামের এই গুঁড়ো দুধ মিশিয়ে এত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হয় যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে দু চামচ ঘি দিয়ে দিলাম। খাঁটি দেশি ঘি দিয়ে কড়াইটা খুব ভালো করে এইভাবে ছড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সুজি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু চুলোর আঁচটা একেবারেই লোতে রাখতে হবে। তো এইভাবে একেবারে লাল করে নিলেও সুজিটা চলবে না। খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে এখন কিন্তু এর সঙ্গে আমি মেশাবো দশ টাকা দামের দুধ। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু পাঁচ টাকা দামেরও গুঁড়ো দুধ তোমরা এখানে অ্যাড করতে পারো। তো দুধটা যত পরিমাণ বেশি দেবে, জানোই তো গুঁড়ো দুধের টেস্টটা কতটা সুন্দর আসে, ওর ফ্লেভারটা কতটা সুন্দর আসে, ঠিক যতটাই বেশি দেবে ততটাই স্বাদটা দ্বিগুণ হবে। তোমরা চাইলে পাঁচ টাকা দামের গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারো, আমি কিন্তু দশ টাকা দামের গুঁড়ো দুধটাই দিলাম। এখন আমি চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিয়ে তোমরা কিন্তু চিনি মিষ্টিটা তোমরা বুঝে শুনে দেবে। আমি মিষ্টিটা খুবই ভালোবাসি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি, তাই আমি মিষ্টির পরিমাণটা এইভাবে দেই, সেটাই তোমাদের জানিয়ে দিলাম। তোমরা যেভাবে মিষ্টি পছন্দ করো ঠিক সেইভাবেই তোমরা এই সুজির সঙ্গে দেবে। সুজি, গুঁড়ো দুধ আর চিনি যখন মিক্সড করবে তোমরা আঁচটাকে চাইলে কিন্তু বন্ধ করে দিতে পারো, না হলে কিন্তু লালচে হয়ে যাবে এটা। আর যেই কাপে আমি সুজি নিয়েছিলাম হাফ বাটি, যেই বাটিতে সেই বাটিতে আমি হাফ বাটি জল নিয়ে দুবারে অল্প অল্প করে খুব ভালো করে আমি এইভাবে মিক্সড করে নিয়েছিলাম। চুলোর আঁচ একেবারেই লোতে রেখেছি। আর এখন কিন্তু আমি আরও একটু জল এখানে অ্যাড করব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তোমাদের যদি আরও একটু জলের প্রয়োজন হয়, আমি এখানে তারপরেও আরও চা চামচের তিন চামচ পরিমাণ জল দিয়েছিলাম।
দিয়ে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন পুরো কাজটা প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে লো আঁচে এই কাজটা করে নিতে হবে, তাহলে কিন্তু যদি হাই হিটে রাখো এটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখন আবারও খুব ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা ডো তৈরি হয়ে যাবে। আর এখন আমার সুজিটা খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। তো খুব বেশি ঠান্ডা হয়ে গেলে চলবে না, গরম অবস্থায় কাজ করতে হবে। তিন চা চামচ আমি ময়দা দিয়ে দিচ্ছি, তোমরা ময়দার পরিমাণটা বেশি করতে যাবে না। এখন ভীষণই গরম আছে, আমি গরম অবস্থায় কিন্তু মেখে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আরেকটু ঠান্ডা করে হাত ছোঁয়াতে পারবে, এমন করে তোমরা কিন্তু এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার মাখানোর সুবিধার্থে আমি কিন্তু একটা আরও একটা পাত্রে চেঞ্জ করে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খুবই সোজা, একবার যদি চোখ মিলিয়ে নাও তাহলে কিন্তু তোমরা বানাতে পারবে খুব সহজে। আর বিশেষ করে এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই খুব খুব প্রিয় একটা খাওয়ার। এই খাবারটা নরম তুলতুলে আর দুধে ভরপুর একটা দারুণ স্বাদের রেসিপি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি ডোটা পুরো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মেখে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে দেব। তো আমি এই ডোটাকে রেস্টে রেখে ঢাকনা দেব ততক্ষণ যতক্ষণ আমি আরও একটা কাজ করে নেব। এখন আমি চুলাইতে চলে যাব। চুলাইতে গিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে এখন আমি চলে এসেছি, এক চামচ ঘি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি দুধ। দুধটা যাতে না কড়াইতে লেগে যায় সেই কারণে ঘিটা দিলাম। আর ঘিয়ের একটা ফ্লেভার আসে দুধের মধ্যে, দারুণই টেস্টি হয় সেই কারণে। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, তবুও আরও একটু ফুটিয়ে ফুটিয়ে আমি দুধটাকে হাফ করে নেব। এখন খুব ভালোভাবে এইভাবে ফুটিয়ে নিচ্ছি। তো এখন কিছুটা আমি চিনি অ্যাড করলাম। তো বন্ধুরা, তোমরা মিষ্টির পরিমাণটা বুঝে শুনে তোমরা অ্যাড করবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি একটু বেশি পরিমাণ এখানে চিনি দিয়েছিলাম। তারপর দিলাম দুটো এলাচ। এলাচটাকে ফাটিয়ে খুব ভালোভাবে এখানে দিয়ে দিলাম। তো এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে আমার কিন্তু দুধ অনেকটাই মরে এসছে। এখন দুধটা কিন্তু হাফ হয়ে গেছে। যে পরিমাণ আমি দুধ দিয়েছিলাম, দুধটা ফুটছে বলে তোমরা বুঝতে পারছো না, এখন হাফ হয়ে গেছে। উল্টো দিকে দুধটা নামিয়ে রেখে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল।
তো তেলটা দিয়ে আমি কিন্তু এখন তেলটাকে গরম হতে দেব, আর অন্য সাইডে আমি আবারও কাজ করে নেব। তো এখন দেখো আমি যে সুজির ডোটাকে রেস্টে রেখেছিলাম এখন খুলে নিলাম। খুলে আর একটু আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এখান থেকে লিচি কেটে নেব। তো এখন দেখো এরকম লিচি কেটে নেব, আমার মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, খুব সহজে এত টেস্টি দারুণ একটা খাওয়ার এই শীতের দিনে করে ফেলতে পারো। আমাদের সন্ধেবেলা বাচ্চারা আমাদের কাছে এসে বলতে থাকে, ভীষণই রোজ রোজ বায়না করতে থাকে, আমরা ভীষণই টেনশনে পড়ে যাই, তো কিভাবে কি করে দেব। এটা খুবই অল্প সময়ে আর অল্প খরচেই কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারো সুস্বাদু একটা টেস্ট। এখন দেখো এইভাবে একটা ডো নিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু বেলনিতে বেলে নিচ্ছি। তোমরা যদি না এমনিই বেলতে পারো, একটু গুঁড়ো বা একটু তোমরা তেল নিয়ে বেলে নিতে পারো। এখন দেখো গ্লাসের সাহায্যে আমি টুকরো টুকরো করে এইরকম পিস পিস করে নিচ্ছি, তাহলে একসঙ্গে আমার অনেকগুলো লিচি কাটা হয়ে যাবে। এইভাবে আমি আজকে সবগুলো লিচি কেটে নিচ্ছি। কেটে চাল একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে আমি খুব ভালো করে এইভাবেই রেখে দিচ্ছি। রেখে দিলে তাহলে কেউ কারুর সঙ্গে জড়বে না। তো বন্ধুরা দেখো এইভাবে আমি সবগুলো কিন্তু আজকে রেডি করে নিচ্ছি। মাত্র হাফ কাপ সুজি দিয়ে আমি কতগুলো সুস্বাদু টিফিন তৈরি করে ফেলেছি। এখন কড়াই তেল তো অলরেডি গরম হয়ে গেছে, আর আমি দেখো একটা একটা করে তাড়াতাড়ি করে ছাড়তে শুরু করেছি। আর এগুলো এতটাই ফুলকো ফুলকো হয়, তোমরা না দেখলে তো বুঝতেই পারবে না কতটা ফুলকো হয়েছে। দেখো ফুলকো ফুলকো এরকম ছোট্ট চামচের সাহায্যে আমি কিন্তু উল্টে পাল্টে দেব আর লালচে করে ভেজে নেব। তবে কিন্তু এমনিও এগুলো খাওয়া যায় আর দুধের সঙ্গেও খাওয়া যায়। আমি এমনি খাওয়ার জন্য কিছুটা রেখে দেবো আর দুধের সঙ্গেও কিছুটা করে তোমাদের দেখাবো। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি যাতে উপরন্তু তেলটা খুব ভালোভাবে ঝরে যায়। এখন দেখো আমি সবগুলো এইভাবে ছাঁকনিতে ছেঁকে নিলাম। আর আমি কিন্তু এখন চলে যাব। এখন আমি আগে থেকেই যে দুধটা গরম করে রেখেছিলাম ওটা আবারও আমি চুলাইতে হালকা আঁচে বসিয়ে দিয়েছি যাতে একটু গরম হয়ে যায়, কারণ ঠান্ডা হয়ে গেছে। তো একটু দুধটা গরম হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এখন কিন্তু এই ভেজে রাখা টিফিনগুলো আমি এর মধ্যে অ্যাড করব। তো আমি সবগুলো দিলাম না, হাফগুলো দিয়েছি, আর হাফগুলো কিন্তু আমরা এমনিই খাবো। তো এইভাবে দেখো আমি কিন্তু উল্টে পাল্টে একটু দেব, আর এটাকে আর ফোটাবো না। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো চুলার আঁচটা আগে থেকেই বন্ধ করে দিয়েছিলাম, এখন কিন্তু খুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়, এই টেস্ট তো মুখে লেগে থাকবে মানে সারা জীবন। বেশি বিশেষ করে এটা ছোট বাচ্চা থেকে বয়স্কদের ভীষণ একটা প্রিয় খাবার। তো এটা দেখো এইভাবেই আমি এখন তুলে নিচ্ছি, ভীষণ নরম তুলতুলে একটা খাবার। তো এইভাবে সুন্দর মুখরোচক একটা টিফিন খুব সহজেই তোমরা অল্প কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারো। এখন আমি উপর থেকে দেখো দুধটা যে ছিল ওই দুধটাই দিয়ে দিচ্ছি। তো দুধটা একেবারে কিন্তু এরকম মানে মোটা করে দিয়ে দিতে হবে। তো দারুণ একটা স্বাদের রেসিপি ঝটপট বানিয়ে ফেলতে পারবে। এখন থেকে আর টেনশন নয় যে বাচ্চাদের কি খাওয়াবে। বাচ্চাদের তোমরা এত সুন্দর একটা টিফিন যেখানে আছে সেখানে এগুলোই করে খাওয়াতে পারবে। তখন কিন্তু বাচ্চারা বাইরের খাবার খেতে ভুলেই যাবে, তোমার কাছে আর রোজ রোজ এসে বলবে না বাইরের খাবার কিনে দেওয়ার কথা। আমি কিছুটা ড্রাই ফ্রুট উপর থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো, কারণ এতটা টেস্টি হয় এগুলো এমনিতেই খাওয়া যায় খালিতে। আমি একটু টেস্ট বাড়ানোর জন্য এটা কিছুটা দুধের ওপরে দিয়েছি, আর দেখো কিছুটা আমি রেখে দিয়েছি এটাকে এমনি খাবো বলে। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই কিন্তু খুব সহজে এই টিফিনটা আমি তৈরি করে ফেললাম। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো তো ভিডিও থেকে বিদায় নিতে হবে, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।